এ তিন চার দিনের অভিজ্ঞতা আমি যেটা দেখলাম একটা चमत्कार ভখনদে আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করেছেন আমি জানতে পেরেছি যে এখানকার অধিকাংশ ভাইরা ব্যবসায়ী আলহামদুলিল্লাহ ওয়া হালাল্লাহুল বাইআ ওয়া হারামার রিবা আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন সুদকে করেছেন হারাম সুদের সাথে মুসলমানের কোন সম্পর্ক নাই সুদকে না বলুন ব্যবসা করুন ব্যবসায় বরকত ব্যবসায় বরকত রিজিকের দশ ভাগের নয় ভাগ আল্লাহ ব্যবসার ভেতরে ঢুকিয়ে দিয়েছেন পরিশ্রম করতে হবে পরিশ্রমে লজ্জা লজ্জা নেই অলসতায় ঠিক কিনা বলেন আর ভাঙ্গা পরিশ্রম করুন উপার্জন করুন এতে বারাকা আছে এই যে ব্যবসা করে আপনারা বাংলাদেশের টাকা পাঠাচ্ছেন আমার দেশের অর্থনীতির চাকা সচল থাকছে আপনাদের পাঠানো টাকায় আপনাদের রেমিটেন্সের টাকায় ইউ আর দ্য রেমিটেন্স ফাইটার আমরা পেয়েছি ফ্রিডম ফাইটার আর আপনারা হচ্ছেন রেমিটেন্স ফাইটার লিগাল চ্যানেলে এই টাকাগুলো পাঠাবেন ইনশাল্লাহ বলেন যাতে করে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের অর্থনীতি আরো চাঙ্গা থাকে এত ঝড় ঝাপটার পরেও আমাদের বাংলাদেশের অর্থনীতি কিন্তু নিচে নামে নাই এর কারণ আপনারা আপনারা ভালো থাকলে ভালো থাকবে বাংলাদেশ আলহামদুলিল্লাহ পড়েন আর হালাল মেনটেন করতে হবে ব্যবসায় হারামের সাথে আমাদের কোনো সম্পর্ক হারামকে আমরা না বলে দিব আজকের এই নিজামিয়া কমপ্লেক্স থেকে আমরা হারামকে না বলবো আওয়াজ করে বলেন নো হারামের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই হালাল হালালে বারাকা হালাল অল্প হইলেও এর মধ্যে বরকট ঢুকায় দিয়েছে কে বিষ্ণু ইসা ইসলাম বলেন যেই দেহ হারাম খেয়ে বড় হয় ওই দেহ আল্লাহর জান্নাতে যাবে না লাইয়াদ খুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম হারাম খেয়ে বর্ধিষ্ণু দেহ আল্লাহর জান্নাতে ঢুকবে

হারাম মালবসু জামাতা উরগায়ে জামাটা হারাম ও হারাম খাবার দাবার সবই হারাম তার দোয়া কেমন করে কবুল হবে জেহাদের ময়দানে যে সাহাবী সর্বপ্রথম তীর মেরেছেন তার নাম সা'দ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বিশ্বনবীকে বললেন ইয়া রাসূলুল্লাহ ওদু আল্লাহ আইয়া জাআলানি মুস্তাজাব আদ দাআ হেনবি আপনি আমার জন্য দোয়া করেন আল্লাহর জন্য আমাকে মুস্তাজা আবুদ্দা বানায় মুস্তাজা আব্দ ওয়া মানে এমন ব্যক্তি যে ব্যক্তি দোয়া করতে দেরি কিন্তু সে দোয়া কবুল হতে দেরি হয় বিশ্বনই বলে নিয়ে সাদ তোমার মুস্তাজা আবুদ্দাওয়া হওয়ার বড় শখ আতীব মাতা আমাক যেটা খাবা হালাল খেও। তাকুন মুস্তাজা আবুদ্দ আওয়া যেটা খাবে হালাল খেও হালাল খেলেই তুমি মুস্তাজা আব্দা ও ইউর ফুড শুড বি হালাল ইউর ড্রিংক শুড বি হালাল